বিরতির পর স্বাগত। বন্যা পরিস্থিতি রাজ্য জুড়ে, সিমনা বিধানসভায় একই পরিস্থিতি, বিভিন্ন জায়গা থেকে জলমগ্ন ছবি উঠে আসছে, যদিও পরিস্থিতি এখন কিছুটা হলেও স্বাভাবিক। চোখ রাখছি এবার সিমনা বিধানসভার সানখোলা এডিসি ভিলেজের অধীন আপ্রাংখর পাড়ার দিকে। এই পাড়াটি একঘরিয়া পাড়া হিসেবেও অনেকেই চিনেন। 6 পরিবারের বসবাস রয়েছে এই পাড়ায়। পাহাড়ের কোলে অবস্থিত এই পাড়ায় জনজাতি পরিবারগুলি পানীয় জল থেকে শুরু করে রাস্তাঘাটের সুযোগ সুবিধা থেকে রীতিমতো বঞ্চিত। গত 2-3 দিনের বৃষ্টিপাতে এই পাড়ায় জনজাতি পরিবারের সদস্যদের নাজেহাল অবস্থার সম্মুখীন হতে হয়েছে, কারণ এই পাড়ায় এক সদস্যের শারীরিক অসুস্থতা দেখা দেয়। ভারী বর্ষণ এবং রাস্তাঘাটের অভাবে এই রোগীকে হাসপাতালে নিয়ে যাওয়া সম্ভব হচ্ছিল না। চাঙ্গিয়া বানিয়ে কাঁধে করেই তাকে বাড়ি থেকে বের করা হয়, কারণ ভারী বর্ষণের ফলে ছড়াগুলিতে জলস্ফীত হয়ে যাওয়ার কারণে হাসপাতালে নিয়ে যাওয়া সম্ভব হচ্ছিল না। তাই বাধ্য হয়ে এলাকাবাসীরাই নিজেরাই নিজেদের উদ্যোগে হাসপাতালে যাতায়াত করতে শুরু করে, যে চিত্র প্রতিনিয়ত উঠে আসছে। এবং এই পুরো ঘটনায় কি বলছে সংশ্লিষ্টরা, রাস্তাঘাটের এই চরম বেহাল দশাকে কেন্দ্র করে শোনাচ্ছে।
Tamo sana muchung?
Tamo sana muchungmani iko lama hamyani bagwi sana muchung ta chwng. Lama rokno kiya chari rikha kai chata sarkar rok bo. Chini iko rugi tugi bo chwng oro tuna hwnkhe tabuk iko norok no nuk thamai kena.
Emne
Iko talangnai bejuwa waying rok bai balwi ma talango ta.
Emne
Hwnkhe jodi rok kaham khai rima khai chwng tei kisa subida wngo ta.
Emne o saka o bwswk family rok tong?
Bongorok khorok nok bwswk tongmani ang lekhai naigana 1, 2, 3, 4, 5, 6, 6 gor tongo bongorok.
Soi ghor tong na? Hingke soi ghor ni bisingtwi obo haike lama swnamjakhe belai no chakugo.
Chakugo ta swnam rikha kai.
Emne o kamini mung?
Swnam rima khai chata. Obo de obo hingke aprang khor. Kisa mo wngko hinjak ta bono egoira hinlai ta agi khai borok nok sak wngwi egoira hino ta bono.
Aprangkhor. Emne tabuk kok ya kok tabuk norok to <clears throat> obo haike rugi twlangwi watui ni jorao lama hamya ni jorao obo haike thang tonglaio.
Atwi ta. Kosto ta.
Tabuk nongni dukhu birman ni kosto no nongni o amchaini montri tai.
Birman no ta iko. Atai ta. Chini amchaini.
আপনারা শুনলেন এলাকাবাসীদের অভিযোগ, রাস্তা পারাপার হতে দুর্ভোগ পোহাতে হয়, রাস্তাঘাট নেই। যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন একেবারে দুর্যোগপূর্ণ আবহাওয়া রয়েছে, বন্যা পরিস্থিতি, প্রতিনিয়ত বৃষ্টিপাত, তার মধ্যে এবার নিজেরাই নিজেদের উদ্যোগে হাসপাতালে অসুস্থ রোগীদের নিয়ে যাওয়ার ব্যবস্থা করছে। এবং এই ছবি কিন্তু রীতিমতো চেনা ছবি, এখনো পরিবর্তন হয়নি।
রাজ্যের বিভিন্ন জায়গায়, বিশেষ করে পাহাড়ি এলাকায়। কিন্তু সংশ্লিষ্ট প্রশাসন সবকিছুতে অবগত থাকলেও কেনই বা গিরিবাসীদের জীবনযাত্রার মান পরিবর্তন হয় না, কেনই বা এই রাস্তা সংস্কার বা রাস্তা নির্মাণের কোনো উদ্যোগ গ্রহণ করে না, সেটাই সব থেকে বড় প্রশ্ন এবার করছে এলাকাবাসীরা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।